জাতীয় স্তর থেকে ইতিমধ্যেই ঝুলিতে ঢুকেছে দুটি রৌপ্য পদক। এর আগে অবশ্য সাব জুনিয়র ও জুনিয়র ন্যাশনাল মিলিয়ে পাঁচটি সোনা জয় করেছে এই মেয়ে। আর এবার লক্ষ্য আন্তর্জাতিক। সেই লক্ষ্য পূরণে চোদ্দই মে ব্যাংককে পাড়ি দিয়েছে প্রণতি। paschim medinipur জেলার Pingla র karkai গ্রাম পঞ্চায়েতের chalkkrishnadas গ্রামের প্রণতি নায়েক বর্তমানে ব্যাংককের এশিয়ান চ্যাম্পিয়নশিপে gymnastics বিভাগে প্রতিযোগিতায় অংশ নিয়েছে। তবে তার লক্ষ্য কিন্তু অলিম্পিক। প্রণতির এই জয়ের দৌড়ের রাস্তা একদমই মসৃণ ছিল না। ছোট থেকেই তার খেলাধুলোর প্রতি আগ্রহ ছিল। স্কুল জীবন শুরু Pingla র karkai শিশু শিক্ষা কেন্দ্র থেকে এবং পরে তেমাথানি মনসারাম প্রাইমারি স্কুল। তখন থেকেই শুরু খেলাধুলোর জীবন। দু হাজার তিন দু হাজার চার সালে ক্রীড়া বিভাগে সমগ্র paschim medinipur জেলার মধ্যে প্রথম হয়েছিল প্রণতি। সেই সময় তার গুরু ছিলেন শিবাশিস চক্রবর্তী। যদিও প্রণতিকে gymnastics চর্চার জন্য যেতে হতো কলকাতায়, যা ছিল যথেষ্ট খরচ সাপেক্ষ। এদিকে পরিবারের আর্থিক সচ্ছলতা ছিল না একেবারেই। তাই সেই সময় প্রণতির দিকে কিছুটা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন তেমাথানি মনসারাম প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক। সেই সহযোগিতা নিয়ে কলকাতার সাইতে চলত প্রণতির চর্চা। সঙ্গে সবসময় থাকতেন মা প্রতিমা নায়েক। এইভাবেই চলছিল কলকাতায় প্রণতির জিমন্যাস্ট চর্চা। এইভাবে চলতে চলতেই একদিন হঠাৎ ওখানেই কোচ মিনারা বেগমের চোখে লাগে প্রণতির gymnastics. এরপর দু হাজার পাঁচ সালে প্রথম সরকারি সাহায্য জোটে প্রণতির কপালে। আর তারপর শুরু হয় তার বাংলা জয়ের দৌড়। বাংলা জয়ের পর একে একে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে এগিয়ে গেল প্রণতি, যা প্রণতিকে পৌঁছে দিল ব্যাংককের এশিয়ান চ্যাম্পিয়নশিপে। তবে এর আগে দু হাজার এগারো সালে রাঁচিতে, দু হাজার চোদ্দ সালে এশিয়ান গেমে চীনে এবং দু হাজার পনেরো সালে কেরালাতে পাড়ি দিয়েছে সে। খেলেছে লন্ডনেও। এরপরেও থেমে থাকেনি প্রণতি, কারণ তার লক্ষ্য যে অলিম্পিক। বর্তমানে ব্যাংককের সেই লড়াই লড়ছে প্রণতি। আর Pingla র chalkkrishnadas গ্রামে ছোট মাটির ঘরে বসে সেই দিকেই তাকিয়ে প্রণতির বাবা মা।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
মানে ছোটবেলা থেকে কি করতো বাড়িতে?
এমনি ছোট থেকেই প্র্যাকটিস করতো, লাফাঝাপ করতো, লাফা লাফালাফি ঝাপাঝাপি করতো। আমি দেখে ভয় করতাম, ওকে বকতাম হাত পা ভেঙে যাবে।
আচ্ছা, এখন কেমন লাগছে?
এখন ভালো লাগছে, গর্ব গর্ববোধ করছি।
আপনার নাম?
প্রতিমা নায়েক।
আচ্ছা, মেয়ের এই খেলাধুলো আপনার কেমন লাগতো ছোটবেলায়?
ছোটোবেলা থেকে খুব ভালো লাগতো, আমারও খুব ইন্টারেস্ট যে মানে ভালো করে খেলো, যত দূর এগিয়ে যেতে পারো, খুব চেষ্টা করে খেলাধুলা করে যাও। ভগবানেতে আমি খুব কষ্ট করে ওকে এগিয়ে নিয়ে গেছি, আমার স্বাস্থ্যটা সাফল্য হয়েছে। আরও যেমন এগিয়ে যেতে পারে, আরও ভালো হয়, ভারতের যেমন নাম হয়।
কি করেন আপনি?
আমি বাসের ড্রাইভার, বাস চালক। এখন আরও বয়স হয়েছে, এখন চালাইতে পারিনি, এখন বাড়িতে থাকি।
আপনার নাম?
আমার নাম সীমন্ত নায়ক।
কি আশা করবেন মেয়ের জন্য?
মেয়ে যেমন অলিম্পিক খেলতে কোনো একটা আনতে পারে কিংবা খেলতে পারে, ভারতের নাম হয়, এইসব মানে আমার আশা।
ওই জায়গাটার নাম কি?
এটা chalkkrishnadas karkai, paschim medinipur.
দিগ্বিজয় মাহালের রিপোর্ট, মন্টেল নিউজ।